Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের প্রস্তুতি শুরু হয়ে গেছে আমাদের বাংলায়। যদিও সময়ের বিচারে প্রায় এক বছরের বেশি সময় রয়েছে, অর্থাৎ তেরো চোদ্দ মাস এখনও সময় রয়েছে বিধানসভা নির্বাচন আসতে। তার মাঝখানেই এই সব রাজনৈতিক দলের পক্ষ থেকেই মোটামুটি সাজো সাজো রব তৈরি হয়েছে। যেমন কয়েকটা রাজনৈতিক দল আছে যারা সারা বছর মানুষের পাশে থাকেন না, যেমন কংগ্রেস দলটা সারা বছর থাকে না, ভোটের সময় আসলে কংগ্রেস তখন চিন্তাভাবনা শুরু করে দেয়, ভোট ভোট আসছে এই চিন্তাভাবনা থেকে। অন্যদিকে সারা বছর মানুষের পাশে থাকেন সিপিএম সিপিএম এবং যারা শাসক দল এখন আছে তৃণমূল কংগ্রেস, তারাও থাকেন। আমরা যদি আরেকটা দলকে দেখি, বিজেপি, সারা বছর থাকে, মানুষের পাশে থাকে না, সারা বছর মিডিয়াতে থাকে, গণমাধ্যমে থাকে। সাধারণ মানুষের মনে কতটা জায়গা করতে পেরেছে কতটা পারেনি সে বিচারের মধ্যে আমি যাব না, কারণ আমরা দেখতে পাই তারা ভোট পায়। এই মুহূর্তে পশ্চিমবাংলায় তারা বিরোধী আসনে আছে, অর্থাৎ শাসক তৃণমূলের পরেই তাদের স্থান। সুতরাং তাদের যে একটা গ্রহণযোগ্যতা আছে সেটা নিয়ে আমাদের মনে কোনো প্রশ্ন নেই। কিন্তু রাজনৈতিক যে সূত্র, রাজনৈতিক যে অনুকম্পা, রাজনৈতিক যে রাজনীতির যে নীতি, নীতির যে রাজার কথা আমরা বলি, রাজনীতি কথার অর্থ হচ্ছে নীতির রাজা বা রাজার নীতি, যে কোনো কারণেই হোক সেই নীতি থেকে কিন্তু কোথাও না কোথাও বিজেপি কিন্তু সঠিক পথে চলছে না। বিজেপির একটাই পথ, হিন্দু মুসলমান এই মেরুকরণ তৈরি করা। কদিন আগেই আমরা দেখলাম শুভেন্দু অধিকারী মাথায় ফেটটি বেঁধে খানিকটা রাজস্থানী, খানিকটা অবাঙালিদের কায়দায়, বিহার, উত্তরপ্রদেশ, রাজস্থান বা মহারাষ্ট্র, মধ্যপ্রদেশের কায়দায়, উত্তরাখণ্ডের কায়দায় তারা কি করলেন, মমতা ব্যানার্জিকে হারানোর শপথ নিলেন। মমতা ব্যানার্জিকে হারাতে পারবেন কি পারবেন না সেটা ভবিষ্যৎ বলবে, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের ফলাফল বলবে। আমরা খুব শীঘ্রই আপনাদেরকে আশ্বাস দিতে পারি যে আমরা একটা জনমত সমীক্ষা আপনাদের সামনে রাখব, যেটা আমাদের মনে হয়েছে আমাদের Banglar Janarob নিউজ পোর্টালের পক্ষ থেকে সারা রাজ্য জুড়ে কিছু মানুষের সঙ্গে, সব মানুষের সঙ্গে কথা বলা তো সম্ভব নয়, কিছু নির্বাচিত মানুষের সঙ্গে কথা বলে তাদের মতামতের ভিত্তিতে কতকগুলো বিধানসভা আসন মমতা বন্দ্যোপাধ্যায় পেতে পারেন, কতকগুলো বিধানসভা আসন সিপিএম পেতে পারে, কংগ্রেস পেতে পারে এবং বিজেপি পেতে পারে, তার একটা আভাস দেওয়ার চেষ্টা আমরা কয়েকদিনের মধ্যেই করব। আমরা আগাম জানাতে শুরু করব। একই সঙ্গে এটাও আমরা বলে রাখি যে আপনারা যখন আমাদের ভিডিও দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন। হয়তো একটু সময় নেই, একটু কথা বলি, কারণ আপনাদের সঙ্গে কথা বলতে ভালো লাগে, আপনাদের সঙ্গে আমাদের মত বিনিময় করতে ভালো লাগে, সেজন্য চেষ্টা করি। কথাটা শেষ পর্যন্ত শুনবেন, তাহলে স্পষ্ট ধারণা হবে আমরা কি বলতে চাইছি। আমরা অন্যদের মতো নয় যে হেডিং দেব সে হেডিংয়ের সঙ্গে সামঞ্জস্য না রেখে বা আমাদের থাম্বনেলের সঙ্গে আমাদের বক্তব্যের সামঞ্জস্য থাকবে না, এটা হতে পারে না। আমাদের থাম্বনেলের বক্তব্য আর আমাদের বক্তব্য শেষ পর্যন্ত যে আমরা যুক্তি দিয়ে সেটাই বোঝানোর চেষ্টা করি। আজকে আমাদের আলোচনার বিষয় আপনারা থাম্বনেলে অবশ্যই দেখে নেবেন, বলা আছে গণমাধ্যমের চোখে অর্থাৎ মিডিয়ার চোখে বা মিডিয়ার নিশানায় এখনও সিপিএম কেন? রাজ্য বিধানসভাতে তারা শূন্য, বাংলায় তাদের রাজনৈতিক অস্তিত্ব প্রশ্নের মুখে, বিপন্নতার মুখে। তবুও গণমাধ্যমের অর্থাৎ মিডিয়ার নিশানায় কিন্তু সবসময় সিপিএম থাকে। কারণটা কি? জ্যোতিবাবু একসময় বলতেন, আনন্দবাজার বুর্জুয়াদের কাগজ, ওরা আমাদের কথা বলবে না। জ্যোতিবাবুর একটি বক্তব্য আমার খুব স্পষ্ট করেই মনে আছে, তখন আমি ছোট, তখন তিনি একটি আরামবাগে গিয়ে বক্তব্য রাখতে গিয়ে বলেছিলেন যে আনন্দবাজার যেদিন আমাদের সমালোচনা করবে, এই বুর্জুয়া কাগজগুলো যেদিন আমাদের সমালোচনা করবে, সেদিন পর্যন্ত আপনারা জানবেন আমরা সঠিক পথে আছি, আমরা মেহনতি মানুষের পক্ষে আছি, আমরা প্রান্তিক মানুষের পক্ষে আছি। এই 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 বুর্জুয়া কাগজ যেদিন আমাদের প্রশংসা করবেন করবে সেদিন আপনারা জানবেন আমরা ভুল পথে আছি, আমরা ভুল পথে যাচ্ছি, সেদিন আমাদের পতনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি।
মনে করবেন আমরা পতনের দিকে এগিয়ে যাচ্ছি। যদি জ্যোতিবাবুর কথাটা একটু বিশ্লেষণ করি তাহলে আমরা দেখতে পাবো যে দু হাজার ছয়ের বিধানসভা নির্বাচনের পরে যখন দুশো পঁয়ত্রিশটা আসন দখল করে বামফ্রন্ট রেকর্ড সংখ্যক আসন পেয়েছিল, ঠিক সেই সময় আনন্দবাজার গোষ্ঠী অর্থাৎ বুর্জুয়া কাগজি গোষ্ঠীগুলি সেদিন কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্যের প্রশংসায় পঞ্চমুখ হয়েছিল। জানি না জ্যোতিবাবু অজান্তে বলেছিলেন কিনা, এখান থেকেই পতনের সূত্রপাত। এখন দেখা যাচ্ছে চোদ্দ বছর পর, ক্ষমতা হারানোর প্রায় চোদ্দ বছর পর যখন সিপিএম দল যখন প্রান্তিক শক্তিতে পরিণত হয়েছে, রাজ্য বিধানসভায় যখন তারা শূন্য, তখনও তারা মানুষের পাশে আছে, ক্ষেত মজুরদের পাশে আছে, কৃষকদের পাশে আছে, কি শ্রমিকদের পাশে আছে এবং ছাত্র যুবদের পাশে আছে। একুশে ফেব্রুয়ারি আজকে যেদিন আমি ভিডিও করছি, যে রাত্রে ভিডিও শো, সেদিনেও আমি দেখলাম কলেজ স্ট্রিটের বুকে একটি মাত্র সংগঠনই কিন্তু ভাষা দিবসকে যথাযোগ্য মর্যাদায় পালন করেছে, সেটা হচ্ছে এই বাম যুব ছাত্র সংগঠনগুলো। ভাবতে পারেন, একুশে ফেব্রুয়ারির তাৎপর্য নিয়ে তারা বক্তব্য রেখেছেন, তারা সাম্রাজ্যবাদ নিপাত যাক বলেছেন, অনেক কথা তারা বলেছেন, বলছেন। অর্থাৎ আদর্শের প্রতি, নীতির প্রতি একটা ঐক্যবদ্ধতা দেখাতে পারছে সিপিএম। ক্ষমতা থেকে চলে যাওয়ার পর, বিধানসভায় শূন্য হয়ে যাওয়ার পরও তারা যে মানুষের পাশে আছে, এটা কিন্তু গণমাধ্যমের উচিত ছিল, একটা সঠিক গণমাধ্যমের উচিত ছিল, চতুর্থ গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসাবে তার উচিত ছিল সেই মিডিয়াগুলোর যে সিপিএমের এই কার্যকারিতাকে, এই কার্যকলাপকে মানুষের সামনে তুলে ধরা। তা না করে বিজেপি আর তৃণমূল এই বাইনারি তুলে ধরে বিজেপি নেতারা যখন হুঙ্কার দিচ্ছেন, হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি করার হুঙ্কার দিচ্ছেন, যখন মমতা বন্দ্যোপাধ্যায়কে জঙ্গিদের নেতা বলে অভিহিত করছেন, যখন সরস্বতী পুজো হয়নি বলে বিক্ষোভ দেখাচ্ছেন, অথচ এ রাজ্যের শিক্ষা যখন সংকটে আছে, এ রাজ্যের স্বাস্থ্য যখন সংকটে আছে, এ রাজ্যের সাধারণ নাগরিকরা যখন রুটি রুজির লড়াইয়ের মধ্যে ব্যস্ত রয়েছে, এ রাজ্যের নাগরিকদের রুটি রুজির কথা বলছেন না, এ রাজ্যের বেকারদের কর্মসংস্থানের কথা বলছেন না, এই রাজ্যের মেহনতি মানুষের কথা না বলে, তাদের শিক্ষা স্বাস্থ্যের কথা না বলে হিন্দু মুসলমানের মেরুকরণ রাজনীতি করে যাচ্ছেন বিরোধী দলনেতা। বিরোধী দলনেতা যদি তার সাংবিধানিক দায়িত্বকে যথাযথভাবে পালন করতেন, তাহলে তিনি এই কথাগুলো বলতেন, শিক্ষার অধিকার, স্বাস্থ্যের অধিকার, মানুষের শ্রমজীবী মানুষের শ্রমের অধিকার, বেকারদের কর্মসংস্থান অধিকার, শিশুদের শিক্ষার অধিকারকে ফিরিয়ে দেওয়ার দাবি জানাতেন। তিনি সেটা করছেন না। তিনি কি করছেন? হিন্দু মুসলমান মেরুকরণ করার চেষ্টা করছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে মুসলমানদের নেত্রী হিসাবে চিহ্নিত করার চেষ্টা করছেন। আর এখান থেকে বহু দূরে দাঁড়িয়ে বিধানসভায় শূন্য হয়ে যাওয়া একটি দল সিপিএম, তারা মানুষের কথা বলছেন, মূল্যবৃদ্ধির ইস্যুতে তারা লড়াই আন্দোলন করছেন, তারা জিনিসপত্রের মূল্যবৃদ্ধির, দ্রব্যমূল্য বৃদ্ধির জন্য আন্দোলন করছেন, তারা শিক্ষার স্বার্থে আন্দোলন করছেন, স্বাস্থ্য রক্ষার জন্য আন্দোলন করছেন, তারা মানুষের পাশে দাঁড়াচ্ছেন। সে খবর তথাকথিত বৃহৎ গণমাধ্যমে নেই, গদি মিডিয়ায় নেই। এ রাজ্যের বাংলা মাধ্যম, বাংলা চ্যানেলগুলি, বাংলার সংবাদপত্রগুলি তৃণমূল আর বিজেপি বাইনারিতে ব্যস্ত আছেন। এতেও আমাদের আপত্তি ছিল না, আপত্তি অন্য জায়গায়। এই যেমন ধরুন, দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে জেলা সম্মেলনকে ঘিরে দলীয় কর্মীদের বা প্রতিনিধিদের মধ্যে কিছু অশান্তি হয়েছে, কিছু বক্তব্য হয়েছে, যেটা সিপিএম পার্টির ফোরামে হয়ে থাকে সেটা হয়েছে। সেই ঘটনাটাকে এত বড় সাজিয়ে গুছিয়ে তুলে ধরা হলো। উত্তর চব্বিশ পরগনায় পার্টির সম্পাদক, জেলা সম্পাদক এক হেরে গেছেন চারটি ভোটে, বাকি সব ক্ষমতাসীন যে পার্টি, তার ক্ষমতাসীন যে গোষ্ঠী, তাদের সকলেই জিতেছেন, অর্থাৎ শুধুমাত্র পার্টির সম্পাদক হেরে গেছেন। সেটা নিয়ে হৈ হৈ করতে শুরু করে দিল। এও বাহ্য। তারপরে আসুন, ডানকুনিতে পার্টি রাজ্য সম্মেলন হচ্ছে আজ থেকে। সেখানে কি খাওয়া হবে, কোথা থেকে খাওয়া হবে, কত টাকা খরচা হবে, কেন এতগুলো হোটেল রাখা হয়েছে, কেন বৈভব হচ্ছে, এত যে পার্টি ক্ষমতায় তাদের এত টাকা কোথা থেকে আসছে, এসব নানা অবান্তর অবাঞ্ছিত কথাবার্তা বলার চেষ্টা করছে সংবাদ মাধ্যমগুলি। অর্থাৎ সিপিএমকে চেপে দাও, বামেদের অস্তিত্বকে বিপন্ন করো, বামেদের কথাকে মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করো না, বামেরা যে দাবি তুলছে দাবিগুলো যেন সাধারণ নাগরিকের কাছে না পৌঁছায় সেটাকে চাপার জন্য দেখানো হচ্ছে বামেরা বৈভব দেখাচ্ছে, বামেরা সব ডানকুনি যত হোটেল আছে দামি দামি সব ভাড়া করে নিয়েছে, লজ ভাড়া করে নিয়েছে, ইলাহি খাওয়া দাওয়া, ছশো জন মানুষ খাবেন, চার বেলা খাবেন, চার দিন ধরে খাবেন, কি মিষ্টি খাবেন, চন্দননগরের সন্দেশ রসভরা সন্দেশ খাবেন কিনা, এসব নানা কথা নানা অবান্তর কথা নিয়ে সংবাদ মাধ্যমে পাতা জুড়া জুড়ে লেখা হচ্ছে। গণমাধ্যমগুলি, টিভি চ্যানেলগুলি খবর করছে। যে খবরটা করা উচিত ছিল সেটা হচ্ছে বামেরা কি চাইছেন, বামেরা কি চাইছেন, বামেরা এই সম্মেলন থেকে কি দিতে চাইছেন বাংলার মানুষকে, বামেরা কি বার্তা দিচ্ছেন, মানুষের পাশে থাকার কি বার্তা দিলেন, গরিব মেহনতি অবহেলিত বঞ্চিত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য সিপিএম কি বার্তা দিচ্ছেন, সে কথা কিন্তু কোথাও বলা হচ্ছে না। শুধু বলা হচ্ছে সিপিএম চোদ্দ বছর ক্ষমতায় না থাকার পরেও কেন এত বৈভব, এই সংকটের সময় কোথা থেকে এত টাকা আসছে, কোথায় যেন একটা অন্য সূত্র খোঁজার চেষ্টা করা হচ্ছে। সুতরাং অন্যদিকে বিজেপির মধ্যে এত সংকট, বিজেপির দলের অভ্যন্তরীণ লড়াই এত তীব্র আকার ধারণ করেছে, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন আসতে আসতে বিজেপি যে ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে সেটা নিয়ে বলার কেউ নেই, কেউ বলছে না। বামেরা সিপিএমকে আক্রমণ করতে হবে, এটাই হচ্ছে আজকের মিডিয়ার, আজকের গণমাধ্যমগুলোর চরিত্র। মিডিয়ার নিশানায় কেন জানেন সিপিএম? শেষ কথাই বলে যাই, শেষ কথাটা পর্যন্ত শুনবেন, কারণ মিডিয়া এটা বিশ্বাস করে বামেরা যদি তাদের জমি একবার ফিরে পেয়ে যায় তাহলে এ রাজ্যে বিজেপির ভবিষ্যৎ বলে কিছু থাকবে না। সেজন্যেই মিডিয়া কোনোভাবেই বামেদেরকে প্রচারের আলোয় রাখতে চায় না। আপনারা কি বলেন? আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই দেবেন। আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে।